আসসালামু আলাইকুম, this is Abdullah Mamun, founder of Herar Alo. আজকে চমৎকার একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইখফা। আমাদের ধারাবাহিকভাবে নুন সাকিন তানবিনের যে চারটি লেসন, ঈদগাম, ইখফা, ইকলাব, ইজহার। তো ঈদগামের পাঠ অলরেডি শেষ হয়ে শেষ করে ফেলেছি আগের লেসনে। আজকে ইকফার ইখফা নিয়ে আলোচনা। তো এটা তো ফোকাস পয়েন্ট আমরা ইন্ডিকেট করেছি, এটা তো আপনাকে ভালো করে ফোকাস করতে হবে, কারণ এগুলোর বিকল্প কোরআন তেলাওয়াতের সৌন্দর্য এবং সহিশুদ্ধ হবে না, তেলাওয়াতে তারতিল হবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়ারতিল কুরআন তারতিলা, তোমাকে তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করতে হবে। তা আপনি যদি আজকের লেসনটা নতুন দেখে থাকেন তাহলে আমাদের পূর্ব লেসনগুলো ধারাবাহিকভাবে দেখে দেখুন, তাহলে আপনি আমাদের এই বইটা সম্পর্কে একটু ভালো ধারণা পাবেন। চলুন শুরু করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার লেসনটি, চমৎকার করে গ্রাফ আকারে সুন্দর করে হরফগুলোকে সাজিয়ে দিয়েছি। একটু আগে জেনে নিই, ইখফা মানে হচ্ছে ভিতরে লুকিয়ে পড়া, অর্থাৎ এই হরফটাকে লুকিয়ে পড়তে হবে কীভাবে সেটা আমরা তেলাওয়াত করার সময়, প্র্যাকটিস করার সময় দেখব। তো ইখফার হরফ হচ্ছে পনেরোটি। তো দেখতে পাচ্ছেন প্রতিটা খোপে খোপে আমরা পনেরোটি হরফ দিয়েছি। তো পনেরোটি হরফ খুব সহজে বের করতে পারবেন। ঈদগামের আগের লেসন ঈদগামের ছয়টি, তারপরে সামনে আমরা ইকলাবের হরফ একটি, তো ছয় সাত আট, তারপরে ইজহারের হরফ আছে ছয়টি, তাহলে সাত আর ছয়টি কত হয়েছে? সাত আট নয় দশ এগারো। এই এগারোটি ছাড়া যে পনেরোটি, অর্থাৎ ইকফার ইকফার হরফ পনেরোটি, বাকি সম্ভবত পনেরোটি তা সা জিম দাল দাল ঝা সিন শিন সোয়াদ দোয়াত তোয়া জোয়া ফা কফ কাফ, এই পনেরোটি আমরা ইখফা হরফ হিসাবে জানি। এই পনেরোটি হরফ আপনাকে ইখফা করতে হবে। তো শর্ত তো হচ্ছে ওই আগেরটাই, নুন সাকিন অথবা তানবিনের পরে হইতে হবে। পড়ার নিয়ম কি একটু জেনে নিই। পড়ার নিয়ম তো অবশ্যই জানতে হবে আপনাকে। পড়ার নিয়ম হচ্ছে ইকফার যে কোনো একটি হরফ আসলে নুন সাকিন ও তানবিন পরে তাহলে নাকের ভিতরে লুকাইয়া গুন্নায়ের সহিত পড়িতে হইবে। অর্থাৎ ইকফার এই হরফটি যদি আসে একটি নুন সাকিন ও তানবিনের পরে, তাহলে নাকের ভিতরে লুকাইয়া গুন্নায়ের সহিত পড়িতে হইবে। সেটা কিভাবে?
আনতুম, আনতুম, অর্থাৎ ইকফার যে কোনো একটি হরফ আসলে নুন সাকিন তানবিনের পরে, তাহলে নাকের ভিতরে লুকিয়ে গুণের সহিত হইতে হবে। ওই যে হরফটাকে যে আমরা ইন্ডিকেট করে দিয়েছি, নিচে সতর্কতা দিয়েছি যে চার্টে লাল হরফগুলো হচ্ছে ইকফার হরফ, কারণ উক্ত হরফগুলো নুন সাকিন তানবিনের কোনো এক কোনো কোনো কোনোটি তানবিনের পরে এসেছে, সুতরাং নুন সাকিন তানবিনের পরে উপর সরাসরি গুণনা করতে হবে। তো এটা সতর্কতাটা কি দিয়েছি আমি আবার বলছি, চারটে লাল হরফগুলো হচ্ছে ইকফার হরফ, আমরা ইন্ডিকেট করে দিয়েছি লাল হরফগুলো। উক্ত হরফগুলো নুন সাকিন অথবা কোনো কোনোটি তানবিনের পরে এসেছে, নুন সাকিন অথবা কোনো কোনোটি তানবিনের পরে এসেছে, সুতরাং নুন সাকিন অথবা তানবিনের উপরে সরাসরি গুণনা করতে হবে। গুণনা কোথায় করতে হবে? সরাসরি নুন সাকিন তানবিনে, আর ইকফার হরফটা নাকের ভিতরে লুকিয়ে পড়তে হবে। তো চলুন আমরা কীভাবে একটু প্র্যাকটিস করি। চার প্রথম চারটাতে দেখতে পাচ্ছেন আনতুম, আনতুম, এই যে নুন সাকিনে কিন্তু গুণনা করেছি। তারপরে মিন ক্বাবলিকা, মিন ক্বাবলিকা নুনে তাসদিদে গুণনা করেছি। ইনদা, ইনদা, আনতা, আনতা মানে নুনে তার নুনে সাকিনে অথবা তানবিনে গুণনা করতে হবে, ঠিক আছে। দ্বিতীয় প্যারাতে চলে যাই। মিন সামারাতিন সাবরান জামিলা, যে তানবিনে গুণনা করেছি। সাবরান জামিলা উনজিলা আনফুসিহিম। তারপরে তৃতীয় প্যারাতে চলে যাই। মিন সিজ্জিল ইল্লা মিন দরি' সামাওয়াতিন তিবাকা সামাওয়াতিন তিবাকা ইয়ানজুরুনা ইয়ানজুরুনা। চতুর্থ প্যারাতে চলে যাই। শাইইন কাদির ضلال كبير মিন শাররি। অনেকেই মাঝখানে বলতে পারেন যে তানবিন হয়েছে, তারপরে অনেকগুলোতে সেখানে আপনি তানবিন উচ্চারণ করেন না কেন? যেহেতু আমি থেমে যাচ্ছি এই জন্য তানবিনটা উচ্চারণ করছি না। তো আজকের লেসনটি ইকফার হরফের, তাহলে সাদামাটা কথা হচ্ছে ইকফার হরফ হচ্ছে পনেরোটি, এটা নাকের ভিতরে লুকিয়ে পড়তে হবে। কখন? যখন নুন সাকিন তানবিনের পরে আসে ইকফার হরফ, এবং নুন সাকিন তানবিনের ওখানেই আপনাকে গুণনা করে পড়তে হবে। তো আজকে হচ্ছে আজকের লেসনটি পর্যন্তই। যদি ভালো লাগে কমেন্ট সেকশনে ঝটপট কমেন্টস করবেন ভালো মন্দ। আর বইটি অর্ডার করতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ঝটপট অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।